হ্যালো এভরিওয়ান, আমি অপু জাপান থেকে। আশা করছি আপনারা ভালো আছেন, আমরা বেশ ভালোই আছি। এখন একটু রেডি হয়ে Daiso যাব, তো চলুন আপনাদের দেখাবো Daiso কী কী পাওয়া যায়। জাপানের ইয়াকুয়েন শপ মানে হচ্ছে কি একশো ইয়েনে অনেক জিনিস পাওয়া যায়।
হালকা রেডি হয়ে গেছে, এখন বেরিয়ে পড়বো তাড়াতাড়ি।
আমাকে যাওয়া যাক। তো আমার পিছনে রয়েছে এখন Daiso। আমি Daiso এসেছি। এটা হচ্ছে জাপানের হিয়াকুয়েন শপ। তো এখান থেকে আজকে কেনাকাটি করবো আর আপনাদের একটু ঘুরে দেখাবো। তো চলুন আস্তে আস্তে আমরা ভিতরের দিকে যাই। এটা কিন্তু নকল আঙুল ফল, কিন্তু দেখতে এত সুন্দর লাগছে, মনে হচ্ছে পুরোই আসল। আমার তো খুব ভালো লাগছে এটা। কিন্তু এটা না কতটা অ্যামাউন্ট সেটা লেখা নেই, কোনো ট্যাক্সও নেই, এর জন্য না এটা নিতে পারবো না মনে হয়। এগুলো হচ্ছে গিয়ে কোন একটা গাছের ফল টাইপস, যেগুলো শুকিয়ে গেছে আর এগুলো সুন্দর করে ঘর ডেকোরেট করার কাজে ইউজ করা হয়। এগুলোর দাম আছে তিনশো ইয়েন করে, আর উপরে এটা আছে দুশো ইয়েন করে। এটা বেশ সুন্দর লাগছে, এটা এটা বেশ কিউট। আমি বিশেষ করে নিতে এসেছি স্টোরেজ বক্সগুলো, যদি ভালো স্টোরেজ বক্স পাই তাহলে নিয়ে যাবো আজকে দু তিনটে। তো এই সাইডে মনে হয় স্টোরেজ বক্স আছে, এগুলো নিয়ে যাবে হয়ে যাবে। এগুলো বেশ বড় আছে, এটাও বেশ বড় আছে। এটার দাম আছে দুশো ইয়েন, এটা অনেকটা বড় আর কি। একটা নেবো। আর কি এটা, এটা কিছু লেখা নেই, মানে হচ্ছে কি এটার দাম আছে হান্ড্রেড ইয়েন। অন্যান্য কালেকশন আছে। এখানে যে উলেন কালেকশন গুলো আছে সেগুলোর মধ্যে আমার এখানে প্রায় বেশিরভাগ কালারই আমার রুমে আছে। আমি এই উল দিয়ে কিছু কিছু জিনিস বানাই, বেশ ভালো লাগে হ্যান্ডমেড। এই কালারটা আছে, এই পিঙ্ক কালারেরটা আছে, এই কালারটা আছে, এই কালারটা আছে, এই কালারটা আছে। এখানে ইয়েলো আর রেড তো মাস্ট আছে। আর এখানে কিছু আছে, এগুলো একটু বেশি ফ্লাপি, বেশ ভালো।
বাহ, এটা তো দারুণ লাগছে এই ফুলটা। এটা দাম আছে তিনশো ইয়েন। এত সুন্দর লাগছে, একদম তিনশো তো নেবে অবশ্যই। একটা সুন্দর জিনিস দেখায়, এটার দাম লেখা নেই, এটার দাম I think hundred ইয়েনই হবে। এটা আমি নিয়ে যাবো আজকে, আমার খুব পছন্দ হয়েছে এটা। এটা হচ্ছে ঘরে ঝুলিয়ে টুলিয়ে রাখার জন্য এগুলো। ছোট্ট স্নো বল। কালো ইন্দার। মজা করছিলাম।
এই Daiso হচ্ছে গিয়ে সুলভ মূল্যে খুচরো পাইকারি বিক্রেতার যেরকম দোকান হয় সেরকম, মানে এখানে স্বল্প মূল্যে খুব সুন্দর উচ্চমানের জিনিসপত্র পাওয়া যায়। এখানে যেই উলেন ক্রসিয়ারগুলো বানানো হয়, তো এগুলো আমি এখান থেকে নিয়ে থাকি, বেশ ভালো পাওয়া যায়। আগে নাকি এই দোকানগুলোতে প্রত্যেকটা জিনিসের দামই নাকি হান্ড্রেড ইয়েন ছিল। পরবর্তী সময় জিনিসগুলির উচ্চমান এবং সাইজ অনুযায়ী দাম নির্ধারণ করা হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ জিনিসের দামই আছে এখানে হান্ড্রেড ইয়েন করে। এইগুলো হচ্ছে কি বাড়িতে ব্যবহৃত সোলার লাইটগুলো ছোট্ট ছোট্ট গেটের সামনে লাগিয়ে রাখা বা বাগানের মধ্যে টবের মধ্যে রেখে দিতে হয়। সুন্দর দিনের বেলায় সূর্যের আলোর চার্জ হয় এবং রাত্রেবেলা এগুলো চার্জের লাইটিং হয়। আমার রুমের ব্যালকনিতে ছোট্ট গার্ডেনে এরকম দুটো লাইট লাগানো হয়েছে, প্রায় ছ মাসের বেশি হতে চলেছে, এখনও নষ্ট হয়নি। যখন রুমে থাকি তখন ভাবি যে এটা এটা লাগবে, তো ওটা কেনা হয় এখানে গিয়ে, কিন্তু এখানে গিয়ে এত জিনিস দেখে মনে হয় যে এটাও তো নেই, এটাও তো নেই, তো এগুলো করতে করতে না অনেক জিনিস কিনে আনা হয় এখান থেকে। একটা জিনিসের অনেক রকম ভ্যারাইটি পাওয়া যায় বলে আরও বেশি ভালো লাগে দেখতে, আর জিনিসগুলো খুব সুন্দর লাগে। এখানে কিছু কিছু বিউটি প্রোডাক্টসও খুব ভালো সুন্দর আছে, মানে দামটাও ঠিকঠাক আর কি, অতটা বেশিও না আবার অতটা কমও না। বিভিন্ন রকমের উইন্টার এবং সামারের যে ক্রিমগুলো হয় সেগুলোও আছে। আমি এখান থেকে একটা ইউজ করেছিলাম, ওটা বেশ ভালোই ছিল। ওই যে নিচের দিকে দেখছেন সানস্ক্রিন, এটা ইউজ করেছিলাম, এটা দাম ছিল তিনশো ইয়েন আর ট্যাক্স নিয়ে নিয়েছে তিনশো তিরিশ ইয়েন। আর এখানে অন্যান্য মেকআপসের কিটস রয়েছে, আইলাইনার, আইশ্যাডো, ব্রাশ এগুলো রয়েছে। এখানে জিনিসগুলো এত সুন্দর করে সাজানো থাকে, আমার দেখেই মনে হয় এখানে সবগুলোই নিয়ে নিই। আর কালেকশনও খুব সুন্দর সুন্দরই আছে। আর এখানে দেখুন কত রকম সানগ্লাস এবং চশমার ভ্যারাইটি রয়েছে।
এই দাইসোটা কিন্তু অনেকটাই বড় আছে, দেখুন চারিদিকটা কতটা বড়, আর মাঝখানে ছোট্ট ছোট্ট গলির দুপাশ দিয়ে জিনিসগুলো সুন্দর করে সাজানো রয়েছে। চলুন আরও একটা সুন্দর জিনিস দেখাই, এটা হচ্ছে গিয়ে সাকুরা। যেহেতু সামনেই সাকুরা সিজন আসছে, জাপানের ফেমাস চেরি ব্লসম। কালারটা এত সুন্দর লাগে, পিঙ্কের মধ্যেও আছে আবার হালকা হোয়াইটের মধ্যেও আছে, দুটো কালারই বেশি ভালো লাগে আমার কাছে। এখানে দেখি লুজ ফুলগুলোও রয়েছে, আবার থোকার ফুলগুলোও রয়েছে, আর ছোট ছোট এরকম সাকুরার স্টিকগুলো খুব সুন্দর বানিয়েছে। দেখুন কতগুলো, এক একটা স্টিকে অনেকগুলো করে ফুল আছে, এগুলোর দাম কিন্তু বেশি না। গোটা দাইসোর মধ্যে আমার এই জায়গাটা খুব পছন্দ। এখানে সব ইনডোর প্ল্যান্টসগুলো এত সুন্দর করে সাজানো রয়েছে, এগুলো কিন্তু সবই অরিজিনাল, কোনোটাই কিন্তু আর্টিফিশিয়াল নয়। এক সাইডে রয়েছে এরকম বিভিন্ন রকমের খাবার জিনিসগুলো, ওই ধরুন চিপস, লজেন্স, ওইগুলো চকোলেট, এগুলো বাচ্চাদের বেশি পছন্দ হবে, আর দামও ওরকমই হান্ড্রেড ইয়েন করে। তো আর এখানে বিশেষ করে আমার ওচাটা ভালো লাগে, আমি এখান থেকে ওচা দুই একটা বোতল খেয়েছি দুবার, ভালো লেগেছে। আমি নিতে এসেছি বিশেষ করে এই বক্সগুলো, তো এগুলোই প্রথমে নিয়ে নিচ্ছি, বড় বড় যেই বক্সগুলো আছে সেগুলো। এই জায়গাটা খুব সুন্দর লাগে, এখানে ফোন ডেকোরেট করার জন্য বিভিন্ন রকমের কভার রয়েছে, আর অন্যান্য স্টিকারও রয়েছে, বেশ ভালো স্টোন বসানো। আমি এখান থেকে একটা নিয়েছিলাম একবার। চারিদিকে এত জিনিস রয়েছে আর এত ভ্যারাইটি রয়েছে, কোনটা যে কী কাজে লাগে মাঝে মাঝে আমি এটাই ভুলে যাই। এখানে বিভিন্ন রকমের স্টিকার রয়েছে, দেন এখানে ডায়েরি রয়েছে, আর অন্যান্য বাচ্চাদের যে বই খাতাগুলো হয় ছোট ছোট ওইগুলোও রয়েছে। ওইগুলোর দাম সেই একই হান্ড্রেড ইয়েনের মধ্যেই আছে দেখলাম, বেশ ভালো। এখানে পেন্সিল, রং, তুলি সবই আছে। মানে হচ্ছে গিয়ে দাইসোতে এমন কিছু নেই যা বাড়িতে ব্যবহার করা হয় না। ইভেন কি আপনি বাড়িতে যেগুলো ব্যবহার করেন না, ওইখানে গিয়ে মনে পড়বে যে হ্যাঁ এটাও তো বাড়িতে ব্যবহার করা হয় না, তো ওখান থেকে নিয়ে আসা হয়। ওর জন্য এখানে যদি আমি একটা জিনিস ভাবি, ওখানে গিয়ে আনা হয় দশটা জিনিস। গ্রিন টি এবং অন্যান্য ড্রিঙ্কসগুলো রয়েছে এখানে। আর এখানে ছোট্ট একটা ফ্রিজ আছে যেখানে বিভিন্ন রকমের আইসক্রিম রয়েছে, ভ্যানিলা থেকে শুরু করে চকলেট। আমি এখান থেকে গরমের সময় একটা ভ্যানিলার আইসক্রিম খেয়েছিলাম, বেশ ভালো, কিন্তু এখন যা বাইরে ঠান্ডা, এখান থেকে ভুলেও আমি আইসক্রিম নিতে পারবো না, নাহলে ঠান্ডা বা জ্বর একদম তাড়াতাড়ি করে চলে আসবে।
এখন আমার মোটামুটি কেনাকাটা হয়ে গেছে, আমি এখন বিল পেমেন্ট করে এখান থেকে বেরিয়ে যাবো। প্রচুর ঠান্ডার বাইরে আস্তে আস্তে তাড়াতাড়ি রুমে যেতে হবে। এসেছিলাম সে বিকেলবেলা, এখন যেতে যেতে পুরো রাত হয়ে যাচ্ছে।
Daiso কিন্তু আমার রুম থেকে বেশি একটা দূরে না, দু থেকে তিন মিনিট লাগে সাইকেলে করে যেতে, আর হাঁটলে হয়তো পাঁচ থেকে সাত মিনিট লাগতে পারে। এখন সন্ধ্যাবেলার দিকে না গাড়ির চাপ প্রচুর, দেখুন কত গাড়ি বইছে। আমার এরকম দুটো মেইন সিগন্যাল ক্রস করে যেতে হয়েছিল।
Daiso থেকে মোটামুটি কেনাকাটি করে চলে এসেছি। এই যে এক ব্যাগ কেনাকাটি করেছি, তার মধ্যে বিশেষ করে আনা হয়েছে বড় বড় স্টোরেজ বক্স। আমার এগুলো খুব প্রয়োজন ছিল, তো এগুলো এনেছি চারটে মতো, এই দুটো আর এই যে দুটো, বেশ বড় সড়ো আছে বক্সগুলো। এটা একটা এনেছে, আর এটা হচ্ছে সব থেকে বড়, এটার দাম নিয়েছে দুশো ইয়েন, যেটা ট্যাক্স নিয়ে দুশো কুড়ি ইয়েন গেছে আর কি। এটা আনা হয়েছে। আর এটা এনেছিলাম চপার বোর্ডের মতো, বেশ এনেছি। ননস্টিকের একটা কড়াই আনা হয়েছে, বেশ বড় সড়ো আর কি, এর সাথে উপরের কভারও আনা হয়েছে। তো এই দুটো আজকে আনা হয়নি, বাট একসাথে ছিল, তাই একটু ওপেন করলাম। এটা দিয়ে বেশ ভালো সেটিং করে আনা হয়েছে। এক এক করে এখন এগুলো গুছিয়ে ফেলবো। এর মধ্যে বক্সগুলো রয়েছে, তো এগুলোর মধ্যে জিনিসপত্র ভাঙতে হবে। গোটা ধনিয়া রয়েছে, এখানে রয়েছে ঘুগনি খাওয়ার জন্য যে ছোলাগুলো হয় সেগুলো, আর এখানে রয়েছে মুসুর ডাল প্রায় এক কেজির মতো। এগুলো সব ইন্ডিয়ান যে হালাল ফুডগুলো আছে সেখান থেকে আনা হয়েছে, টোকিও থেকে মেইনলি। আর আমরা এখানে জাপানে আটা পাই না, এটা কি আটা, ইমামি আলমামি আটা আর কি, এই যে আটাটা, তো এটার জন্যই বড় বক্সটা আনা হয়েছে। এই আটাটা এর মধ্যে রাখবো, আর না হলে এই আটার জন্য এই বক্সগুলো অনেক ছোট ছোট হয়ে যায়। মসুর ডাল, ডালটা বেশ ভালো, বাহ সুন্দর ধরে গেছে ডালটার মধ্যে। পুরো দেখুন কত সুন্দর স্টোরেজ বক্স হয়েছে আমার ডাল রাখার জন্য। পিঙ্ক কালারের ডালটা পুরো এর মধ্যে ফিট হয়ে গেছে, মসুর ডালটা। নেক্সট একটা যে ঘুগনি রাখা খুব পারফেক্টলি ধরে গেছে। গোটা ধনিয়াটা আনা হয়েছে সেই ইন্ডিয়ান হালাল ফুড থেকে। ধনিয়াগুলো বেশ ভালো, দেখুন কত সুন্দর, পুরো পরিষ্কার করে প্যাক করে দিয়েছে, কি দারুণ লাগছে না? কোনো একটাও নোংরা নেই এর মধ্যে, কি ক্লিয়ার লাগছে। কিন্তু ব্যাপারটা হচ্ছে এটা তো পুরো ভরছে না এর মধ্যে। এই সেই পুরোনো নিনজা টেকনিক, এরকম করলে নাকি ভেতরে স্পেস হয়। সমান করে দিয়েছি, এত পুরো টাইট হয়ে গেছে। এই প্যাকেটের মধ্যে দু কেজি আটা ছিল, তো দু কেজি আটা ভরেই এতটা স্পেস ফাঁকা রয়েছে, মানে এখানে আরো এক কেজি যাবে, মানে এই বক্সটা তিন কেজি আটা রাখার মতো। আটা রেখেছি, এটার মধ্যে ধনিয়া রাখা হয়েছে, এটার মধ্যে ঘুগনি খাওয়া যে ডালটা ওটা আছে, আর এখানে রয়েছে মুসুর ডাল, তো রেখে দিয়েছি। দুই তিন চার।